Facebook page not recommendable এই অপশনটা আপনারা মাত্র তিন দিনের ভিতরে এই সমস্যাটি কিন্তু সলভ করতে পারবেন। তো এই সমস্যাটি সলভ করার জন্য আজকের এই ভিডিওটির উপর ক্লিক করেছেন। এই ভিডিওটি যদি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে খুব সহজেই এই সমস্যাটি সলভ করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজ শুরু করা যাক। এমনিতেই ভিডিও লং হবে, ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই এই সমস্যাটি সলভ করতে পারবেন। এই সমস্যাটি সলভ করার জন্য সোজা আপনারা ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। অফিসিয়াল ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর এই রিপোর্টটা কিন্তু জানাবো আমরা জিমেলের মাধ্যমে। ফেসবুক পেজ থেকে রিপোর্ট জানালে খুব গুরুত্বপূর্ণ কিন্তু হবে না, সেজন্য আমাদেরকে জিমেল দিয়ে রিপোর্ট করতে হবে ফেসবুকের কাছে। তিন দিনের ভিতরে এই সমস্যাটি কিন্তু সলভ হয়ে যাবে ইনশাল্লাহ, যদি এই ভিডিওটি সেম প্রসেসে আপনারা কাজ করেন। আমার আর একটি ফেসবুক পেজে এই সমস্যাটি হয়েছিল, সেজন্য আমি এই সমস্যাটি সলভ করেছি। এই সেম পেজে আরেকটি পেজ রয়েছে, সেই পেজে কিন্তু এই সমস্যাটি দেখা দিয়েছে, সেজন্যই আমি একটা ভিডিও তৈরি করলাম। যেহেতু আমার এই রেকমেন্ডগুলো অফ করে দিয়েছে, আপনাদেরও অনেকেরও অফ করে দিয়েছে, সেজন্যই ভিডিও তৈরি করলাম যে এই সমস্যাটি যেন সকলেরই সলভ করতে পারে খুব সহজেই। তো ফেসবুক পেজের ভিতরে প্রবেশ করার পর প্রোফাইলের ভিতরে ক্লিক করার পর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতেই পারছেন থ্রি লাইন্স বলে একটি অপশন। এই থ্রি লাইন্স অপশনের উপর ক্লিক করে দিবেন। থ্রি লাইন্স অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতেই পারছেন পেজ স্ট্যাটাস বলে একটি অপশন, এই পেজ স্ট্যাটাসের উপর ক্লিক করে দিবেন এবং মনিটাইজেশন অপশনের নিচেও কিন্তু এই সমস্যাটি দেখতে পারবেন। এখানে দেখতেই পারছেন আমার পেজ not recommendable কিন্তু এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে না, জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পারছেন এই সমস্যাটি কিন্তু সাসপেন্ড করে দিয়েছে এবং রিকমেন্ডেবল অফ করে দিয়েছে। আমার আর ভিডিও যদি আপলোড করি তিন চারটা ভিউ এসে কিন্তু থেমে যাবে, ফেসবুক সাজেস্ট করবে না আমার ভিডিও। ভিডিও যতই আপলোড করব ভিডিও কখনোই কিন্তু ভাইরাল হবে না। তো এই সমস্যাটি তিন দিনের ভিতরে সলভ করার জন্য পরে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে যে পেজ লিঙ্কটা দেখতে পারছেন, এই পেজ লিঙ্কটা কপি করে নেবেন, কারণ পেজ লিঙ্কটা কপি করে না নিলে কিন্তু কখনোই এই সমস্যাটি সলভ করতে পারবেন না। জাস্ট এই কাজটা কিন্তু এইখানে কমপ্লিট হয়ে গেছে। এই এইবার আপনারা জিমেল অপশনের উপর ক্লিক করে দিবেন এবং জিমেলের ভিতরে প্রবেশ করবেন। জিমেলের ভিতরে প্রবেশ করার পর এইখানে কিছুক্ষণ প্রসেসিং নিবে।
এখানে দেখতেই পারছেন কম্পোজ বলে একটি অপশন, এই কম্পোজ অপশনের উপর ক্লিক করে দিবেন। কম্পোজ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ফেসবুক আইডিতে জিমেল অ্যাড করেছেন সেই জিমেল দিয়ে যে কাজ করতে হবে এমন না, আদার্স যে কোনো জিমেল দিয়ে কিন্তু এই রিপোর্টটা জানাতে পারবেন। যখনই কম্পোজের উপর ক্লিক করে দিবেন তখন এরকম ইন্টারফেস শো হবে। এখানে উপরে যে জিমেলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার অ্যাক্টিভে শো করবে। এইখানে যে টু অপশন দেখতে পাচ্ছেন এই টু অপশনে আপনারা যে কাজটি করবেন, এই টু অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে support at the rate F B dot com টুর জায়গায় support at the rate F B dot com লিখে দেওয়ার পর একদম নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জিমেলের সাথে কিন্তু এই support at the rate F B dot com কিন্তু শো হয়ে যাবে। একদম নিচে যে সাবজেক্ট অপশন দেখতে পাচ্ছেন এই সাবজেক্ট অপশনের জায়গায় লিখে দিবেন অ্যাবাউট রিকমেন্ডেশন সাসপেন্ডেড, যে লেখাটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লেখাটি লিখে দেওয়ার পর একদম নিচের দিকে যদি লক্ষ্য করেন কম্পোজ ইমেল, এই জায়গায় যে লেখাটি লিখে দিবেন dear Facebook team, my page having recommendation suspend, please review and help me. একদম নিচে যে লিঙ্কটা আমি ফেসবুক পেজের কপি করতে বলছিলাম সেই পেজের লিঙ্কটা কিন্তু এই নিচে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর একদম উপরে যে দেখতে পাচ্ছেন এই অ্যারো আইকন, এই অ্যারো আইকনের উপর ক্লিক করে দিবেন। অ্যারো আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন ফটো বলে একটি অপশন, এই ফটোর উপর ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। যেই ফটোটি স্ক্রিনশট নিয়ে দেওয়ার কথা বলছিলাম সেই স্ক্রিনশটটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর যখনই এই স্ক্রিনশটটা দিয়ে দিবেন সাথে সাথে কিন্তু এই নিচে শো করবে। এইখান থেকে যে একদম উপরে দেখতে পাচ্ছেন সেন্ড বলে একটি অপশন, এই সেন্ড অপশনের উপর ক্লিক করে দিলে কিন্তু এই মেসেজটা ফেসবুক রিভিউ করে দেখবে। যখনই রিভিউ করে দেখবে তিন দিনের ভিতরে কিন্তু আপনার ফেসবুক পেজটি not recommendable থেকে রিকমেন্ডেবল অ্যাক্টিভ করে দিবে। আশা করি আজকের এই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।